লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক পোস্ট নিয়ে সমালোচনা তুঙ্গে। সরকারি চাকরিজীবী হয়েও সম্প্রতি প্রধান উপদেষ্টাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে আলোচনায় তিনি। অন্তর্বর্তী সরকার প্রধানের সমালোচনা করে ফেসবুক পোস্টে লেখেন, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এছাড়া প্রধান উপদেষ্টাকে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেও সম্বোধন করেন তিনি। এ ঘটনায় এরই মধ্যে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে প্রথমে OSD করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়, পরে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। উর্মি শুধু প্রধান উপদেষ্টাকে নিয়েই লেখেননি, July আগস্ট বিপ্লবের বিপক্ষে অবস্থান নিয়েও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সরকারি কর্মকর্তা। পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে ফেসবুকেও স্ট্যাটাস দিয়েছিলেন। এছাড়াও আবু সাইদ তার দলের লোকদের আঘাতে মারা গেছেন বলেও মন্তব্য করেন তিনি। তাকে নিয়ে যখন তুমুল আলোচনা, সে সময় উর্মি মন্তব্য করেন, জুলাইয়ে যা ঘটেছে সেটি এখনও মীমাংসিত সত্য নয়, কাজেই এই হত্যাকাণ্ডকে গণহত্যা মানতে নারাজ তিনি। তাকে প্রশ্ন করা হয়েছিল ডক্টর ইউনূসকে নিয়ে ফেসবুকে পোস্ট করেছিলেন, কিন্তু পরে সেই পোস্ট পাওয়া যাচ্ছে না, তিনি পোস্ট ডিলিট করেছেন কিনা আর এ বিষয়ে তার মন্তব্য কি? জবাবে তিনি বলেন, পোস্ট ডিলিট করিনি, অনলি মি করে রেখেছি, এই নিয়ে কিছু বলতে চাচ্ছি না, যা বলার তা পোস্টেই বলেছি। দায়িত্বশীল জায়গা থেকে এমন স্ট্যাটাস দেয়া যায় কিনা এই প্রশ্নের জবাবে বলেন, দায়িত্বশীল বলতে আপনি কি বোঝাচ্ছেন? যখন দেখব আমার দেশের ওপর কোনো হুমকি চলে আসছে, তখন আমি মনে করি দেশকে বাঁচানোর জন্য যতটুকু বলা দরকার ততটুকু বলাই দায়িত্বশীলতা। তিনি বলেন, আমি চাই না দেশের দায়িত্বে মুক্তিযোদ্ধা বিরোধী আসুক, যাদের মুক্তিযুদ্ধ বিরোধী মনে হয়েছে তাদের আমি সেভাবেই ট্রিট করেছি, আমি সেভাবেই পোস্ট করেছি। এ সময় পুনরায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বক্তব্যের সমালোচনা করে বলেন, রিসেট বাটন পুশ করার মানে কি? অতীত মুছে ফেলার মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ মীমাংসিত সত্য, জাতির পিতা বঙ্গবন্ধু মীমাংসিত সত্য। আমার কাছে মনে হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধীরা সরকারের সাথে আছে, এজন্য দেশ বাঁচানোর জন্য আমার যতটুকু দায়িত্বশীলতা ছিল ততটুকুই বলেছি। বলেন, আমি যদি এই পজিশনে না থাকতাম তাও একই পোস্টেই দিতাম। এ সময় তিনি বলেন, আমি কোনো দলের পক্ষে বলছি না, একজন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি। বলেন, জুলাইয়ের ঘটনাকে বলা হচ্ছে গণহত্যা, এসব তদন্ত সাপেক্ষ বিষয়, এটি এখনো মীমাংসিত সত্য নয়, এখন পর্যন্ত এটি প্রমাণিত হয়নি, প্রমাণিত হোক তারপর দেখা যাবে। যেটা মীমাংসিত সত্য সেটি তো মুছে ফেলা যাবে না। তিনি জানান, দেশের নাগরিক হিসেবে মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচিয়ে রাখতেই তিনি এই মন্তব্য করেছেন। মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য তার চাকরি যদি চলেও যায় তাতে দুঃখ নেই বলেও মন্তব্য করেন তিনি। IBTV USA news desk.